আরে সুজয় দাদা, তা তুমি বুঝি বাজার থেকে ফিরছো?
হ্যাঁ রে রামু, তা তুই এই বৃষ্টির মধ্যে কোথায় চললি?
এ, কোথায় আর যাবো দাদা, এই বাজারের দিকে যাচ্ছি। বউ বললো ঘরে নাকি তরকারি কিছুই নাই।
ও তাহলে আর কি যা বাজার থেকে কিনে বাড়িতে তাড়াতাড়ি ফিরে যা। আকাশের যা অবস্থা, মনে হচ্ছে বৃষ্টি আজ আর থামবে না।
তা দাদা, এ, বাজারের এ, তরি তরকারির দাম কম না বেশি দাদা?
আর বলিস না রে এই বৃষ্টির মধ্যেও যে তরকারির এত দাম গায়ে হাত দেওয়া যাচ্ছে না।
বলো কি, এত দাম?
হ্যাঁ হবে না, মাঠঘাটের অবস্থা দেখেছিস? চারিদিকটা বৃষ্টির জলে থই থই করছে।
তা তুমি যা বলেছো।
এদিকে রামু বৃষ্টিতে ভিজতে ভিজতে বাজারে গেল। তার মা বাবা এদিকে চিন্তায় পড়েছে রামুর জন্য।
গিন্নি, বাইরে যা বৃষ্টি হচ্ছে তাতে আজকে হোটেলে মনে হয় লোকজন আসবে না।
হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছ।
ওই হোটেলের টাকা দিয়ে সংসারটা চালাই, এখন যদি বৃষ্টিতে হোটেল বন্ধ করে রাখতে হয় তাহলে কেমন করে চলবে বলো তো?
কি আর করবা বলো, ওইদিকে যে বৃষ্টির জন্য ছেলেটার কাজ কামও বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ও যদি একটু কাজ করতো তাহলে তো আমার আর চিন্তা করতে হতো না।
বাবা, ভাত হয়ে গেছে, চলুন খাবেন। আর মা, আপনিও চলেন। তা কি রান্না করলে? ঘরে তো কোনো তরি তরকারি কিছুই ছিল না। ওই পুকুর পাড়ে দেখলাম কত সুন্দর কচুর শাক হয়েছে, তা তুলে নিয়ে এসে ভাতে দিয়েছি।
তা বেশ বেশ, রামু এখনো বাড়িতে আসে নাই?
না বাবা, ও তো এখনো আসে নাই।
ছেলেটাকে নিয়ে আর পারি না, ওকে নিয়ে যে আমি কি করব। কত করে বললাম মাঠের কাজ বাদ দিয়ে আমার সাথে হোটেলে কাজ কর, কে শোনে কার কথা।
হ্যাঁ বাবা, আমিও তাই বলেছি। এখন তো বৃষ্টির জন্য মাঠের সব কাজ বন্ধ আছে, ও কাল থেকে আপনার সাথে হোটেলে কাজ করবে। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে চলো, গরম গরম কচুর শাক দিয়ে ভাত দাও তো দেখি দুটো, পেটে চালান করি। হ্যাঁ মা, চলুন।
এদিকে রামু বৃষ্টির মধ্যে বাজার করে বাড়ি ফিরছে আর বলছে।
তরকারির যা দাম, তাতে তো দেখছি না খেয়ে থাকতে হবে। এইভাবে চলতে থাকলে তো না খেয়ে মরতে হবে। আরে আরে কত চিংড়ি মাছ আগে তো খেয়াল করিনি। আমাদের পুকুরে এত চিংড়ি মাছ হয়েছে। হ্যাঁ, যাই যাই গিয়ে কিছু চিংড়ি ধরি। হ্যাঁ রাতে বউকে বলবো কচুর লতি দিয়ে চিংড়ি চচ্চড়ি করতে উম হেভি খেতে লাগবে।